Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পৃষ্ঠা 97 এর দলগত কাজটির সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের দলগত কাজটির সমাধান। তাহলে দেখো 97 পৃষ্ঠা শুরুতে রয়েছে দলগত কাজ। শিক্ষার্থীরা সূরা জিলজাল শুদ্ধরূপে তিলাওয়াত করবে, এরপর পরস্পরের মধ্যে এই সূরাটির শিক্ষা আলোচনা করবে। তোমরা বাসায় তোমাদের হুজুর বা মক্তবের শিক্ষকের কাছে ভালো মতো এই সূরাটি শুদ্ধরূপে তিলাওয়াত করা শিখে নিবে। এখানে আমি এই সূরাটির শিক্ষা নিয়ে আলোচনা করে দিচ্ছি। দেখো, সূরা জিলজাল এর শিক্ষা। সূরা জিলজাল মক্কায় অবতীর্ণ একটি সূরা। এটি কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করে মানুষকে সৎকর্ম করার নির্দেশ দেয়। নিচে এই সূরার শিক্ষা সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হলো। ১. কিয়ামতের ভয়াবহতা। সূরা জিলজাল কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করে। কিয়ামতের দিন পৃথিবী কেঁপে উঠবে, পাহাড় গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে এবং সমুদ্র উত্তাল হবে। ২. পরকালের জবাবদিহিতা। সূরা জিলজাল পরকালের জবাবদিহিতার কথা স্মরণ করিয়ে দেয়। কিয়ামতের পর আমাদের সকল কর্মের হিসাব নেওয়া হবে। ৩. সৎকর্ম। সূরা জিলজাল মানুষকে সৎকর্ম করার নির্দেশ দেয়। সৎকর্মের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করব। ৪. দুষ্কর্ম থেকে বিরত থাকা। সূরা জিলজাল মানুষকে দুষ্কর্ম থেকে বিরত থাকার নির্দেশ দেয়। দুষ্কর্মের মাধ্যমে আমরা আল্লাহর অসন্তুষ্টি লাভ করব। ৫. আল্লাহর প্রতি ভয়। সূরা জিলজাল মানুষকে আল্লাহর প্রতি ভয় পোষণ করার নির্দেশ দেয়। আল্লাহর ভয় আমাদেরকে অন্যায় ও পাপাচার থেকে বিরত রাখবে। সূরা জিলজালের শিক্ষাগুলো আমাদের জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে। এই শিক্ষাগুলো অনুসরণ করার মাধ্যমে আমরা আমাদের জীবনকে আরও সুন্দর ও সফল করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারি। তাহলে আমাদের আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।